আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ থেকে আমরা যাত্রা শুরু করছি 2025 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির পথে। এই পথটি যেমন দীর্ঘ ঠিক তেমনি সম্ভাবনায় ভরপুর। একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে আপনাকে নিয়োগপ্রাপ্ত করার জন্য আমরা বদ্ধপরিকর। তাই আপনাদের জন্য এই গুরুত্বপূর্ণ ক্লাসগুলো এখন থেকে প্রতিনিয়ত আপলোড করা হবে। শুরুতেই আপনাদের জানিয়ে রাখতে চাই, আপনার এই স্বপ্ন যাত্রায় আপনার নিজের স্বপ্নকে সবসময় গুরুত্ব দিতে হবে, আপনার সময়কে শ্রদ্ধা করতে হবে আর পড়াশোনার প্রতি অধিক মনোযোগী হতে হবে। সর্বোপরি আপনার নিজের উপর বিশ্বাস রাখতে হবে। প্রিয় শিক্ষার্থী, জ্ঞান, মূল্যবোধ, আত্মবিশ্বাস গড়ে যত তুলতে পারবেন ততই আপনি সফলতা পাবেন ইনশাআল্লাহ। আপনাদের প্রাইমারি নিয়োগ প্রস্তুতি 2025-এর এই যাত্রায় আজকের বুয়েট যে প্যাটার্নে প্রশ্ন করবে সেই বুয়েট প্যাটার্নে ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান ক্লাস 15 নম্বরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরুতে আমরা যে প্রশ্নটি দেখব, সাম্য গ্রন্থের রচয়িতাকে। একটুখানি খেয়াল করতে হবে যে সাম্য একটি কিন্তু গ্রন্থ, এই গ্রন্থটি কে রচনা করেছেন? গ্রন্থটি রচনা করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। যদি এখানে কাব্যর কথা বলা থাকতো সেক্ষেত্রে কিন্তু কাজী নজরুল ইসলাম উত্তর হতো। কোন নদীর ভারতীয় অংশের নাম বরাক? আমরা জানি যে মেঘনার যে ভারতীয় অংশ আছে সেটাকে বলা হয় বরাক, আর বাংলাদেশের অংশের নাম কি? মেঘনা। বাংলাদেশের ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ইক্ষু অর্থাৎ যেটাকে আমরা আখ বলে থাকি, স্থানীয় ভাষায় কুশিয়ারি বলে থাকে, তাহলে এটা কোথায়? এটি অবস্থিত রাজশাহীর ঈশ্বরদীতে, তার মানে ঈশ্বরদী হবে সঠিক উত্তর। কোন বাংলাদেশি প্রথম এভারেস্ট জয় করেন? প্রথম এভারেস্ট জয় করেছিলেন Musa Ibrahim. I left no stone unturned, আমি কোনো পথই বাকি রাখি নাই। মূলত এটা বলা হয় যে আমি চেষ্টার কোনো ত্রুটি করি নাই। তাহলে এখানে সঠিক উত্তর হবে আমি চেষ্টার কোনো ত্রুটি করিনি। The word ecological is related to, ecological এই ওয়ার্ডটি কার সাথে সম্পর্কযুক্ত? তাহলে ইকোলজিক্যাল এটি পরিবেশের সাথে সম্পর্কযুক্ত, অর্থাৎ পরিবেশ সংক্রান্ত বিষয় এখানে বোঝাবে। তাহলে আমরা এখানে এনভায়রনমেন্টটা করব সঠিক উত্তর। ডায়মন্ড কাটস ডায়মন্ড, তার মানে এখানে কি বোঝাবে? ডায়মন্ড কাটস ডায়মন্ড মানে মানিকে মানিক চেনে, কথাই আছে না? তাহলে এখানে মানিকে মানিক চেনে is the right answer. He starts for London tonight, তাহলে এখানে আমরা কিভাবে অ্যান্সার করবো ট্রান্সলেশনে? তাহলে সে আজ রাতে লন্ডনে রওনা হবে, হয়নি তো? হবে, আজকে রাতে হবে, তার মানে ঘ নাম্বারটা সঠিক উত্তর।
ব্যাকরণের প্রধান কাজ কি? ব্যাকরণের প্রধান কাজ হচ্ছে ভাষার নিয়ম প্রতিষ্ঠা নাকি ভাষা বিশ্লেষণ করা, কোনটি? এখানে ভাষার বিশ্লেষণ করাটা সঠিক উত্তর। জি এর মান কোথায় সর্বাধিক? ভালো করে একটু খেয়াল করবেন প্রিয় শিক্ষার্থী, আপনাদের প্রথমেই জানানো হয়েছে যে বুয়েট কিন্তু প্রাইমারি প্রশ্ন করবে, ঠিক সেই বুয়েট প্যাটার্নেই কিন্তু আমরা প্রশ্নগুলো তৈরি করেছি। তাহলে জি এর মান সর্বাধিক কোথায় হবে? জি এর মান সর্বাধিক হবে মেরু অঞ্চলে। May Allah help you, what kind of sentence is this? May Allah help you, আল্লাহ তোমার মঙ্গল করুন, তার মানে এটা একটা আশীর্বাদ সূচক, অর্থাৎ তাহলে কি হবে? অপটেটিভ। নিপোর্ট এটি কোন ধরনের একটি সংস্থা? তাহলে নিপোর্ট হবে মূলত জনসংখ্যা বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান। পাকিস্তান কোন সালে সফল পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালিয়েছে? পাকিস্তান সর্বপ্রথম 1998 সালে পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছিল। দুটি সংখ্যার গুণফল 189 এবং যোগফল 30 হলে সংখ্যা দুটি কত? তাহলে আমাদের দুইটা শর্ত, একটা গুণফল আর একটা যোগফল। তাহলে আমরা একটু দেখি যে যোগফল 30 হয় কিনা। এখানে 10 আর 3 যোগ করলে 13, 18 9 যোগ করলে 30 হবে না, 63 3 যোগ করলেও 30 হয় না। যেহেতু আমাদের যোগফল 30 হচ্ছে না, তার মানে প্রদত্ত শর্তটা কি অযৌক্তিক, তার মানে কোনোটি নয় হবে সঠিক উত্তর। সপ্তম শতাব্দীতে নির্মিত পাহাড়পুরের বৌদ্ধ বিহারটি কি নামে পরিচিত ছিল? বৌদ্ধ বিহারটি মূলত সোমপুর বিহার নামে পরিচিত ছিল। বিদ্বান অপেক্ষা মূর্খ শ্রেষ্ঠতর। আছে বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠতর, শ্রেষ্ঠতর এটা অপপ্রয়োগ, শুধু শ্রেষ্ঠ লিখলেই সেটি সঠিক। তাহলে বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। কোনটি উপন্যাস? শেষের কবিতা, বলাকা, ডাকঘর এবং পূরবী, চারটি রয়েছে। তাহলে এর মাঝে শেষের কবিতা এটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাস। A fool's paradise means, fool's paradise বলতে বোঝানো হয় বোকার স্বর্গে বাস করা। তাহলে বোকার স্বর্গে বাস করা বলতে কি বোঝাবে? কাল্পনিক কোনো কিছু করা। তাহলে এখানে অ্যান ইমাজিনারি আইডিয়া, অকল্পনীয় ধারণা করা। The meaning of the word is species. Species বলতে আমরা কি বুঝি? ওই যে মশলা জাতীয় কিছু বুঝি, তাই না? এটা তাহলে এখানে group of plants, animals, etc, এটাকেই বোঝানো হয় স্পেসিস। একটি বালতির আয়তন 1.5 লিটার বা 1.5 লিটার, 450 লিটারে কত বালতি পানির প্রয়োজন হবে? তাহলে এখানে কত? 1.5। তাহলে এটাকে যদি আমরা 15 হিসাব করি তাহলে 3 15 45, তার মানে 300 হবে। সঠিক উত্তর কোনটি হবে? 300 বালতি।
ছোট প্রাণ ছোট ব্যথা ছোট ছোট দুঃখ কথা নিতান্তই সহজ সরল, এই ছোট গল্প সম্পর্কে এই অমর বক্তব্যটি কার? এই অমর বক্তব্যটি দিয়েছিলেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। ছাত্রছাত্রীর অনুপাত 3:4 হলে যদি 35 জন ছাত্রী থাকে, ছাত্রীর সংখ্যার চেয়ে কত বেশি? তাহলে ছাত্রছাত্রীর অনুপাত কত? 4। মোট 35 জন থাকলে ছাত্রীর সংখ্যা ছাত্রের সংখ্যার চেয়ে কত বেশি? তাহলে প্রথমে আমাদের এখানে 4 3 7, 7 দ্বারা আমরা ভাগ করবো, তাহলে কত হবে? 5। তাহলে 3 5 15, 4 5 20। তাহলে ছাত্রীর সংখ্যা 5 জন কি হবে এখানে? বেশি হবে, তাহলে সঠিক উত্তর 5। সুরমা ও কুশিয়ারা কোন নদীর নাম ধারণ করে পূর্বে কোন জেলায় মিলিত হয়েছে? তাহলে এখানে সুরমা এবং কুশিয়ারা মেঘনা নাম ধারণ করেছে কোথায়? কিশোরগঞ্জে। দুটি সংখ্যার বিয়োগফল 45 এবং একটি অপরটির 4 গুণ হলে সংখ্যা দুইটি কত? তাহলে সহজে আমরা দেখব যে একটি অপরটির 4 গুণ, তাহলে এখানে 4 7 28 হবে না, 4 13 52 হবে, 4 15 60 হবে, 4 সুতরাং 68, এটা হওয়ার সম্ভাবনা আছে। এখন তাহলে আমরা দ্বিতীয় শর্ত যাব যে দুটি সংখ্যার বিয়োগফল 45, তাহলে বিয়োগফল 45 হতে হবে। তাহলে 60 থেকে 15 যদি আমরা বিয়োগ করি তাহলে কত দাঁড়ায়? 45 দাঁড়ায়। তার মানে দুটো শর্তই ফিল আপ করে আমাদের গ নাম্বার, তাহলে এটি হবে সঠিক উত্তর। কলকে পাওয়া এর সঠিক অর্থ কি? কলকে পাওয়া এর সঠিক অর্থ হচ্ছে পাত্তা পাওয়া। নিচের কোন ভগ্নাংশটি বৃহত্তম? আমার ক্লাস যারা ইতিপূর্বে প্রাইমারি ক্লাস করেছেন, প্রাইমারি ক্লাসে কিন্তু একটা ভগ্নাংশ পাবেন। কিভাবে করতে হবে? এই যে 2 3 3 4, তাহলে ক্রস গুণন করব, 4 দুগুণে 8, 3 তিরিকে 9, তাহলে এই দুটোর মধ্যে কে বড় হলো? 3-এর 4। এবারে 3-এর 4 গুণন 4-এর 5, তাহলে 3 5 15, 4 4 16। এবার আবার এটা বড় হলো 4-এর 5, 4-এর 5 দিয়ে আবার কি করব? 4-এর 5, 5-এর 7, 4 7 28, 5 5 25, তার মানে 4-এর 5টাই বেশি হলো এবং এটাই হবে সবচেয়ে বড় ভগ্নাংশ। অনল প্রবাহ গ্রন্থের রচয়িতা কে? অনল প্রবাহ গ্রন্থের রচয়িতা ইসমাইল হোসেন সিরাজী। বি কোণ প্লাস সি ডি কোণ ইকুয়াল 180 ডিগ্রি, মানে 180 ডিগ্রি। যদি সি কোণ 85 ডিগ্রি হয়, এ কোণের মান কত? আচ্ছা, এখানে একটু খেয়াল করেন যে আমাদের এটা ত্রিভুজ তো বলা আছে, তাই না? ত্রিভুজের তিন কোণের পরিমাপ কত? 180। তাহলে সেখান থেকে যদি আমরা 85 বিয়োগ করি, বাকি থাকলো কত? 95 কিনা? তাহলে বাকি 95টাই হবে আমাদের কি? Right answer.
এবারে আমাদের যেটি রয়েছে, একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, সোনা ও তামার অনুপাত 3:1 হলে এতে কত গ্রাম সোনা মেশালে অনুপাত 4:1 হবে? তাহলে এখানে প্রথমে যে কাজটি করতে হবে, মোট পরিমাণ কত আমাদের 16 গ্রাম, 16 গুণন পার্থক্য, পরিবর্তিত অনুপাতের পার্থক্য 3 ছিল 4 হয়েছে, তাহলে এখানে পার্থক্য 1। এবারে দ্বিতীয় অনুপাতের বড় সংখ্যা, দ্বিতীয় অনুপাত কোনটি? 4:1, তাহলে 4 দিয়ে 16কে কাটলে হবে 4, অর্থাৎ আর 4 গ্রাম স্বর্ণ মিশালে অনুপাত 4:1 হবে। ওয়ার্ল্ড ট্রেড সেন্টার এখন কি নামে পরিচিত? ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বর্তমানে গ্রাউন্ড জিরো নামে পরিচিত। প্রসন্ন এই শব্দটির বিপরীতার্থক শব্দ কোনটি? প্রসন্ন শব্দের বিপরীতার্থক শব্দ হলো বিষণ্ণ। অস্ট্রিচ বার্ড, এটা একটা অ্যানালজি। অস্ট্রিচ যদি বার্ড হয়ে থাকে, এটার সাথে সম্ভাবনাময় আর কি রয়েছে? যেমন অস্ট্রিচ বার্ড, তাহলে টাইগার এটি কি হবে? ক্যাট। বার্ড লিফ হবে না, গেস্ট স্ট্রম হবে না, লিজার্ড ফ্রগ হবে না, টাইগার ক্যাট এটি হবে। Okay, choose the correct sentence. এখানে আমাদের যে চারটি সেন্টেন্স রয়েছে, এই চারটি সেন্টেন্সের মধ্যে কোনটি সঠিক হবে? A few of the three boys এটি হবে না, each of the three boys got a prize এটা হবে। তার মানে খ নাম্বারটা এখানে সঠিক উত্তর বলে গণ্য করা হলো। অবাক কাজ এর ইংরেজি কি? অবাক কাজ এর ইংরেজি হলো the wonderful work. বার্ষিক 12% মুনাফায় শতকরা 10,000 টাকার মুনাফা 4,800 টাকা হবে কত বছরে? তাহলে 4,800 টাকা যদি হয় তাহলে 12%, তাহলে 4% হিসেবে যদি আমরা ধরি 4 12 48, তার মানে 4,800 টাকা 4 বছরে হবে, অর্থাৎ এটাই হলো সঠিক উত্তর। বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় কবে? আমার ক্লাস যারা নিয়মিত করেন তারা নিশ্চয়ই জানেন যে আমার ম্যাক্সিমাম ক্লাসে পরিবেশ সংক্রান্ত প্রশ্নটা থাকে, কারণ আমাদেরকে সবাইকে পরিবেশের দিক থেকে খেয়াল রাখতে হবে, পরিবেশ বিষয়ক সচেতনতা আমাদের ভিতরে নিয়ে আসতে হবে। আর এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য একটা HW থাকছে। আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন, আমাদের ক্লাসগুলো কেমন লাগছে এবং আপনারা বেশি বেশি কোন ধরনের ক্লাস চান সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানানোর জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO এটি কত সালে গঠিত হয়েছিল? এটি গঠিত হয়েছিল 1919 সালে। সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? সামান্তরিকের ক্ষেত্রফল বলতে বোঝানো হয় তাকে ভূমি গুণন উচ্চতা। A Passage to India is written by, Passage to India এটি লিখেছেন E.M. Forster.
একটি বৃত্তের ব্যাসার্ধ 20% কমলে তার ক্ষেত্রফল কত শতাংশ কমে যাবে? তাহলে 20% যদি কমে যায় তাহলে তার ক্ষেত্রফল কমবে 36%। এখন কথা হলো ব্যাখ্যাটা কি? এটার উত্তর আমরা দুই ভাবে করতে পারি, একটা বৃত্তের ক্ষেত্রফলের সূত্র ধরে অথবা আমাদের শতকরা বা ঐকিক নিয়মের যে একটি রয়েছে এই সূত্র খুব সহজেই পারবেন। যে আমাদের এখানে কি বলা আছে, 20% কমলে, তাহলে এখানে 20% কম বলা আছে, তাহলে এইভাবে আপনারা ক্যালকুলেশনটা করবেন। যেহেতু আমাদের এখানে কমে গেছে তার মানে এখানে -20 -20 প্লাস এখানে এখন আমরা যেটি করব -20 গুণন -20 ভাগ কত করতে হবে 100। তাহলে এখন আমরা যেটি করব যে এখানে আমাদের কত হবে 0 0 0 0 কেটে যাবে, তাই না? তাহলে এখানে -20 20 কত হবে -40 প্লাস এখানে আমাদের কত হবে, এখানে এই যে -2 -2 দুটো মিলে কত হয়েছে 4 হয়েছে, তাহলে এখানে 4, তাহলে এখানে -40 প্লাস 4 তাহলে কি -36, তার মানে 36% কমে যাবে। এটা হলো right answer. The passive form he please us, তার মানে he please আস এটাকে যদি প্যাসিভ করি তাহলে কি হবে we are pleased with আর, এখানে কি আস হবে এবারে? না, এবারে আর আস হবে না, তখন কি হয়ে যাবে হি থেকে হিম হয়ে যাবে। তাহলে এখানে সঠিক উত্তর আমরা করব কোনটি, we are pleased with him. নিচের কোন বাক্যটি অকর্ম ক্রিয়ার উদাহরণ? আমি বই পড়ছি, সে ঘুমায়, ছেলেরা মাঠে খেলছে, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। তাহলে অকর্মক্রিয়ার উদাহরণ রয়েছে সে ঘুমায়। এখানে x plus y equal to 5, x minus y equal to 3 হলে এক্স ওয়াই এর মান কত? এখানে সবচেয়ে সহজ উপায় যেটা আমরা করব তা হলো যে এমন দুটো সংখ্যা নির্ধারণ করতে হবে যার যোগফল 5 এবং বিয়োগফল 3 হবে। তাহলে 4 আর 1 যদি ধরি 4 আর 1 5, 4 আর 1 3, অর্থাৎ বিয়োগ করলে 4 1 4, অ্যান্সারটা হলো 4। জাস্ট 3 সেকেন্ড সময় লাগবে। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? প্রদত্ত অপশনগুলোর মধ্যে মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস রয়েছে জীবন আমার বোন। জাতিবাচক বিশেষের দৃষ্টান্ত এখানে কোনটি রয়েছে? জাতিবাচক জাতির সাথে সম্পর্কযুক্ত থাকবে, যেমন নদী, এটি একটি জাতি, তার মানে অনেকগুলো নদী আছে কিন্তু আলাদা আলাদা নাম আছে, এটি একটি জাতিবাচক বিশেষ্য। The tree has been blown dash by the strong wind, তার মানে তীব্র বাতাসে গাছটি উপড়ে পড়েছে। উপড়ে পড়া বলতে ব্লো আওয়ে বোঝানো হয়ে থাকে। রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সঙ্গীতের সুর নিয়েছেন কোন গানের সুর থেকে? মূলত এটা একটা বাউল গান থেকে নেওয়া হয়েছে, যেটি গগন হর করার একটি গান, আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষটারে, এভাবে আছে না?
আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষটারে। এই যে সুর রয়েছে, এই সুরটাই তিনি বাংলাদেশের জাতীয় সঙ্গীতে তিনি দিয়েছেন। চীনের মুদ্রার নাম কি? একটু খেয়াল করবেন, চীন বানানটা দুই অক্ষরের, কিন্তু এর মুদ্রার নামটা সবচেয়ে বড় থাকবে, ইউয়ান না। ভালো করে দেখবেন, ইউয়ান। তাহলে কোনটি হবে সঠিক উত্তর? এখানে ইউয়ানটাই হবে সঠিক উত্তর। ছেলেটি দ্রুত দৌড়ায়, তার মানে কি দৌড়াচ্ছে, এটা একটা ক্রিয়া। কিভাবে দৌড়াচ্ছে? দ্রুত, তার মানে ক্রিয়ার অবস্থা বোঝাচ্ছে। কোনটি বোঝাবে তাহলে? ক্রিয়ার দোষ গুণ অবস্থা সংখ্যা বোঝাবে ক্রিয়া বিশেষণ। কোনটি প্রান্তিক বিরাম চিহ্ন নয়? প্রান্তিক মানে কি এটা আমাদের বুঝতে হবে। প্রান্তিক মানে প্রান্ত, অর্থাৎ শেষ ভাগ। তাহলে শেষ দিকে কোনটি বসবে না? যেমন এখানে দাড়ি, বিস্ময়সূচক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন সবগুলি কোথায় বসে? প্রান্তে বসে। বসে না কোনটা? কোলন না। Change the voice, he teaches us English. তাহলে he teaches us English, তার মানে কি আসটাকে আমরা সামনে নিয়ে আসবো we. We থেকে কি হবে? We are taught English by him, তার মানে এটি রাইট আনসার হয়ে যাচ্ছে। কোনটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয়? স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো খুব সহজে যদি আপনি মনে রাখতে চান তাহলে আপনাকে একটা কথা মনে রাখতে হবে, ফি ডে আসুন। আমি আবারও বলছি, ফি ডে আসুন। Finland, Denmark, Iceland, Sweden, Norway. তার মানে এই যে পাঁচটা দেশকে কি বলা হয়? স্ক্যান্ডিনেভিয়ান দেশ বলা হয়। ডেনমার্ক, সুইডেন, নরওয়ে তিনটাই কিন্তু রয়েছে, তার মানে ইতালি স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয়। স্ক্যান্ডিনেভিয়ান দেশের বৈশিষ্ট্যগুলো হচ্ছে এখানে সূর্য পুরোপুরি ডুবে যায় না, দিগন্তের একদম শেষ প্রান্তে সূর্যকে দেখা যায়। 6 মাস এই অবস্থায় থাকে, আবারও 6 মাস পুরোপুরি ডুবে যায়, কিন্তু তারপরেও সেখানে দিনের মতো অবস্থা বিরাজ করে। এরপরে যেটি রয়েছে, সুমেরীয় সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? সুমেরীয় সভ্যতাটি গড়ে উঠেছিল মেসোপটেমিয়ায়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিকায় নির্মিত ধীরে বহে মেঘনা এর নির্মাতাকে? এটি নির্মাণ করেছেন Alamgir Kabir. I will not let you go, I will not let you go এটি কোন ধরনের সেন্টেন্স? এখানে গো, আচ্ছা এখানে গো কোন ধরনের ওয়ার্ড হিসেবে ব্যবহার হয়েছে? Infinitive, gerund, participle, verbal noun. এখানে তো জিরান্ড হওয়ার কোনো অপশন নেই, পার্টিসিপলও হতে পারে না, তাহলে এখানে let you go এখানে আমরা ইনফিনিটিভ হিসেবে ব্যবহার করা যেতে পারে। এখন প্রশ্ন আসতে পারে যে স্যার এতদিন তো জানতাম ইনফিনিটিভ কখন হয়, যখন টু প্লাস ভার্ব বসে তখন, কিন্তু এখানে তো টু নেই। হ্যাঁ, কিছু কিছু শব্দ বা ওয়ার্ড আছে যেগুলো টু ছাড়াও ইনফিনিটিভ হিসেবে বসে, যেমন bid, make, need, let, dare, here, see here এরকম আছে। এগুলো নর্মালি যখন বসবে তখন সেটা ইনফিনিটিভ হিসেবে ব্যবহার করা হয়। বাংলা সাহিত্যের প্রথম পত্র উপন্যাস কোনটি? বাংলা সাহিত্যের প্রথম পত্র উপন্যাস হলো বাঁধনহারা। What is the plural form of ship? Ship নিজেই একটি প্লুরাল, সুতরাং এটা প্লুরাল করার প্রয়োজন নেই। বার্ষিক 7% হার মুনাফায় 1800 টাকার 6 বছরের মুনাফা কত? তাহলে এখানে 1800 7% করে আমরা 6 দ্বারা গুণ করব, তাহলে এই অ্যান্সারটা কিন্তু পেয়ে যাব। তাহলে এখানে অ্যান্সারটা কত হবে? যে 756 টাকা। মুক্তিযুদ্ধের পটভূমিকায় রচিত কাব্যগ্রন্থ কোনটি? প্রদত্ত অপশনগুলোর মধ্যে বন্দি শিবির থেকে এটি হবে মুক্তিযোদ্ধার পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ। বেসিন শব্দটি আজকাল আমাদের বেশিরভাগ বাসায় বলা চলে বেসিন রয়েছে, যেখানে আমরা বাইরে থেকে এসে ফ্রেশ হই, সেখানে কাজে লাগে। কিন্তু এই বেসিন কথাটা ইংরেজি শব্দের বাংলা প্রতিশব্দ যদি বলি সেটি হবে অববাহিকা। অমনিভোরাস অর্থ কি? অমনিভোরাস বলতে বোঝানো হয় যে সকল ধরনের খাবারই খায়, অর্থাৎ ইটিং অনলি ভেজিটেবলস হবে না, eating all types of foods. চর্যাপদের আবিষ্কার কত সালে হয়েছিল? চর্যাপদ মূলত 1907 সালে আবিষ্কার হয়েছিল। Which better is an adverb? আচ্ছা, কোথাতে বেটার অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে? I have a better plan এখানে হবে না। People are better educated now এটিও হবে না। I expected better of him, হ্যাঁ এই জায়গাতে এটি অ্যাডভার্ব হিসেবে কিন্তু ব্যবহার হয়েছে, তার মানে I expected better of him. 50 জন লোকের মধ্যে 35 জন ইংরেজি, 25 জন ইংরেজি ও বাংলা উভয় ভাষায়, এবং প্রত্যেকেই দুটি ভাষার অন্তত একটি ভাষা বলতে পারে। বাংলায় কতজন কথা বলতে পারে? বাংলায় মাত্র 40 জন কথা বলতে পারে। কিভাবে বের করব? যেহেতু এখানে 35 জন ইংরেজি, 25 জন ইংরেজি বাংলা উভয়, তাহলে প্রত্যেকেই এটা যদি খুব সহজে আমরা বলতে পারি যে 50 জন লোকের মধ্যে 35 জন ইংরেজি বলে, তার মানে এই 35 জনের 50 থেকে যদি আমরা 35 বিয়োগ করি তাহলে 15 জন পাবো, তার মানে এই 15 জন নিশ্চয়ই বাংলা বলে। আবার বলা আছে যে ইংরেজি এবং বাংলা উভয় বলে কতজন? 25 জন, তার মানে এই 25 জনের মধ্যেও তো বাংলা ভাষাভাষী আছে। তাহলে 25 আর 15 যোগ করলে 40 পেলাম, এটাই তো রাইট অ্যান্সার হয়ে গেল। এই 40 জনই অন্তত বাংলা বলতে পারে। বাংলাদেশে ডেঙ্গু প্রতিরোধ দিবস কবে? বাংলাদেশে ডেঙ্গু প্রতিরোধ দিবস পালন করা হয় প্রতি 11ই August. Noun of the word break, ব্রেকের নাউন ফর্ম হবে ব্রেকডাউন। ঋজু শব্দের বিপরীত শব্দ কোনটি? ঋজু মানে সোজা হয় দাঁড়ানো, আর এর বিপরীত শব্দ হবে বঙ্কিম বা বাঁকা।
একটি বইয়ের ক্রয় মূল্য বা ধার্য মূল্য 400 টাকা, 15% কমিশনে বিক্রয় করা হয়। বইটি যদি 200 টাকা হলে এতে শতকরা কত লাভ হয়? আচ্ছা, বইটির ক্রয় মূল্য 200 টাকা হলে এতে শতকরা কত টাকা লাভ হবে? আচ্ছা, কত পার্সেন্ট কমিশনে বিক্রয় হয়? 15% কমিশনে। তাহলে আমরা প্রথমে 15% কমিশন নিত, তাহলে এখানে 400 টাকার 15%, 4 15 60, তাহলে 400 থেকে 60 বিয়োগ করলে কত হবে? 340। তাহলে এখন এই 340 টাকা বিক্রয় হয়েছে কত? 200 টাকা। তাহলে এই যে অতিরিক্ত 140 টাকা হলো, তাহলে 200 টাকায় লাভ হলো কত? 140 টাকা। তাহলে 100 টাকায় লাভ হবে কত? 200 টাকায় 140 হলে 100 টাকায় 70 টাকা, অর্ধেক হবে। তার মানে 70% এখানে লাভ হয়েছে, মানে 70%। What is the time dash your watch? ঘড়িতে সময় কত বোঝাতে বাই your watch সেন্টেন্সগুলো বা ওয়ার্ডগুলো ব্যবহার করতে হয়। তাহলে এখানে what is the time by your watch is the right answer. একটি কাজ 10 জন 6 দিনে করতে পারে, 10 জন যদি 6 দিনে করতে পারে তাহলে 3 জন লোক কাজটি কত দিনে করতে পারবে? তাহলে এখানে আমাদের কি করতে হবে, কত গুণ হয়ে যাবে? তাহলে এখানে সঠিক উত্তর হবে 20 দিন। জুলাই গণ অভ্যুত্থানে আবু সাইদ কবে শহীদ হন? এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে কোনো পরীক্ষায় আসবে। এটি 16 জুলাই। পৃথিবীর গভীরতম স্থান কোনটি? পৃথিবীর গভীরতম স্থান অবস্থিত এটি মারিয়ানা ট্রেঞ্চ। পর্যটনের ক্ষেত্রে অদৃশ্য রপ্তানি বলতে কি বোঝায়? পর্যটনের ক্ষেত্রে অদৃশ্য রপ্তানি বলতে পর্যটকদের মাধ্যমে যে বিদেশি অর্থ বাংলাদেশে আগমন ঘটে, এটাই হচ্ছে অদৃশ্য রপ্তানি। তাহলে সঠিক উত্তর হবে এটি। কোনটি শুদ্ধ? ক্ষিতীশ বানান রয়েছে, ক্ষিতীশ বানান সঠিক উত্তর হবে সংযুক্ত ক্ষয় হ্রস্ব ইকার তয় দীর্ঘ ইকার মূর্ধন্য স, অর্থাৎ ঘ নাম্বার। অতিবৃষ্টি শব্দের বিপরীত শব্দ কোনটি? অতিবৃষ্টি শব্দের বিপরীত শব্দ হবে অনাবৃষ্টি। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে এতক্ষণ আমাদের এই গুরুত্বপূর্ণ ক্লাসে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। দেখা হবে আগামীকাল আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।